হ্যালো গাইস, পিডাব্লিউর ক্লাবের বিষয় নিয়ে দুইটা কথা বলবো। একটা হচ্ছে পিডাব্লিউর ক্লাবে যারা অলরেডি মেম্বার হয়েছেন, তিনশোর উপরে মেম্বার অলরেডি হয়ে গেছেন পিডাব্লিউ ক্লাবে এবং আপনারা এখনো হাতে কার্ডটা পান নাই, সেই কার্ডটা হচ্ছে যে আপনার সেপ্টেম্বরের দুই তারিখের মধ্যে আপনি আপনার কার্ড অফিস থেকে কালেক্ট করতে পারেন, যেটা পিডাব্লিউর আপাতত অফিস হচ্ছে ক্লাঙে। দ্বিতীয় কথা হচ্ছে যেটা, যারা এখনো পিডাব্লিউ ক্লাবের মেম্বারশিপ হন নাই তারা কেন মেম্বার হবেন পিডাব্লিউ, আপনার লাভ কি এবং কারা কারা পিডাব্লিউর মেম্বারশিপ হতে পারেন সে বিষয়টা আপনাদেরকে একটু জানাতে চাই। ফার্স্ট অফ অল হচ্ছে কেন পিডাব্লিউর মেম্বার আপনি হবেন। ওকে, আপনি যখন পিডাব্লিউর মেম্বার হবেন, আপনি যদি মালয়েশিয়ার যে কোনো প্রান্তে মারা যান, আপনার লাশ পাঠানোর দায়িত্ব পিডাব্লিউ, আপনার ফ্যামিলি থেকে এক টাকাও দেওয়া লাগবে না। এই লাশ পিডাব্লিউর নিজ নিজ খরচে বাংলাদেশে পাঠাবে। বৈধ অবৈধ, আমরা মালয়েশিয়াতে অনেকেই জেলখানায় আছি, ইমিগ্রেশনের ক্যাম্পে আছি, দেখা যায় ছাড়ানোর জন্য কেউ কখনোই তদারকি করে না। বিভিন্নভাবে ফ্যামিলি থেকে দেখা যায় পাঁচ হাজার, দশ হাজার, তিন হাজার বিভিন্ন ধরনের টাকার অ্যামাউন্ট দালালের কাছে, ফৈরার কাছে দেয় এবং ফৈরা এক সময় এই টাকা খাইয়ে বসে থাকে। দিনের পর দিন সেই ব্যক্তি জেলখানায় সাজা শেষ হয়ে যাওয়ার পরেও পড়ে থাকে। এই লোকগুলি, এই ধরনের মানুষগুলিকে আমরা হেল্প করব। তাদের ফ্যামিলি থেকে যদি টিকিটের ব্যবস্থাটা করে দেয়, আমরা আমাদের নিজ দায়িত্বে জেলখানায় যাবতীয় করার যা করার, ক্যাম্পে যা করার পিডাব্লিউ অফিসের পক্ষ থেকে তাকে দেশে পাঠানোর ব্যবস্থা করবে। তবে টিকিটটা তার ফ্যামিলির কাছ থেকে দিতে হবে। তার ফ্যামিলি যেমন পিডাব্লিউর হটলাইন নাম্বারে ফোন করতে পারে, তার বন্ধু বান্ধব ফোন করতে পারে যে এই লোক এমন জায়গায় এমন ক্যাম্পে আছে, সেই ক্ষেত্রে পিডাব্লিউর পক্ষ থেকে এই লোকের দেশে পাঠানোর ব্যবস্থা করা হবে। সে পিডাব্লিউর বছরে দুইটা অনুষ্ঠান থাকবে, একটা হলো ওয়াজ মাহফিল আর একটা হলো সঙ্গীতা অনুষ্ঠান, কিংবা যেটাকে কনসার্ট কনসার্ট বলি আমরা। এই কনসার্ট এবং ওয়াজ মাহফিলে দুটাতেই আপনি অংশগ্রহণ করতে পারবেন বিনা টিকেটে। যারা পিডাব্লিউর পিডাব্লিউর মেম্বার তারা বিনে বিনা টিকেটে অংশগ্রহণ করতে পারবেন। আরেকটা হচ্ছে পিডাব্লিউর যে মেন অফিস, যে ক্লাব যেটা, সেটা একেবারে পুডু বাস স্ট্যান্ড, যে কুয়ালালামপুরে পুডু বাস স্ট্যান্ডের অপোজিটে, মানে পুডু বাস স্ট্যান্ড থেকে সিঁড়ি দিয়ে অপোজিটে গেলে যে বিল্ডিংটা পাঁচতলা, সেই বিল্ডিংটা অক্টোবর মাসের প্রথম তারিখে আমরা উদ্বোধন করব এই ক্লাব। আপাতত এটা রেনোভেশন চলতেছে। এই ক্লাবে আপনি কি ফ্যাসিলিটি পাবেন? এই ক্লাবে আপনি সারাক্ষণ আসতে পারেন। এখানে এন্টারটেনমেন্টের জন্য ক্যারাম বোর্ড থাকবে, পুল থাকবে খেলার জন্য, ফ্রি ড্রিঙ্কস যেটাকে আমরা বলি, এই ড্রিঙ্ক থাকবে, বন্ধু বান্ধব নিয়ে আইসা বৈশা টিভি দেখার মতো জায়গা থাকবে, মুভি দেখার মতো টিভি থাকবে। সো আপনার আড্ডা দেওয়ার মতো একটা বিশাল জায়গা থাকবে পিডাব্লিউ ক্লাবে। সো আপনি আড্ডা দিবেন এবং ক্লাবে আসবেন এবং আসার পরে আপনি যদি মনে করেন যে আপনার কোনো ইমিগ্রেশনের তথ্য প্রয়োজন যেটা আপনি জানেন না, আমাদের ক্লাবে লয়ার আছে, মালয়েশিয়ান, সম্পূর্ণ মালয়েশিয়ান স্টাফ দ্বারা পরিচালিত P W, A to Z Malaysian company. তার ইমিগ্রেশনের বিভিন্ন ধরনের সমস্যা আছে কিন্তু আপনি জানেন না, সেই তথ্য জানার জন্য আপনি সরাসরি ক্লাবে এসে জিজ্ঞেস করতে পারেন, বিনা পয়সায়, একেবারে ফ্রি। এমন অনেক ফ্যাসিলিটি আছে পিডাব্লিউর ক্লাবের, এবং সব থেকে বড় যেটা সেটা হচ্ছে যে এই মুহূর্তে বাংলাদেশে বন্যা হচ্ছে কিংবা কোনো অসহায় মানুষ মালয়েশিয়াতে অ্যাক্সিডেন্ট হয়েছে, তার তার হেল্প দরকার, তার সাহায্য দরকার, সেই ক্ষেত্রে পিডাব্লিউর পিডাব্লিউর পক্ষ থেকে এই মানুষগুলিকে সহযোগিতা করা হবে। এবং পিডাব্লিউর মেম্বারশিপ কেনার জন্য আপনার কত টাকা প্রয়োজন? ওকে, সেটা হচ্ছে পিডাব্লিউর মেম্বারশিপ কেনার জন্য বর্তমানে মানিটা হচ্ছে সেপ্টেম্বরের এক তারিখ থেকে কিংবা এখন থেকে, আগস্ট মাসের এখন থেকে সেপ্টেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত পিডাব্লিউর যে ক্লাব মেম্বারশিপ আপনার কিনতে হলে আপনার লাগবে তিনশো পঁয়ষট্টি রিঙ্গিত, মানে একদিনে এক টাকা। সেপ্টেম্বর মাসের পরের থেকে অক্টোবর মাসের পিডাব্লিউর মেম্বারশিপ হবে চারশো টাকা। এখন কথা হচ্ছে আপনি একসাথে এই টাকা দিবেন না ভেঙে ভেঙে দিবেন? পিডাব্লিউর মেম্বারশিপের টাকা আপনি চাইলে একশো পঁয়ষট্টি টাকা দেওয়ার পরে বাকি যেই টাকা সেটা দুই কিস্তি কিংবা তিন কিস্তিতে আপনি দিতে পারেন। কিংবা আপনি যদি মনে করেন যে না, আমি একশো পঁয়ষট্টি টাকা দিয়ে মেম্বারশিপ নিব না, আপনি চাইলে পঞ্চাশ টাকা দিয়ে আপনার নাম রেজিস্ট্রেট করানোর পরে বাকি যে তিনশো পঞ্চাশ টাকা সেটা আপনি সাত মাসে দেন। এটা হলো পিডাব্লিউ মেম্বারশিপের পলিসি, যে আপনি কিভাবে মেম্বার হবেন। আশা করি বুঝাইতে পারছি। আপনি যদি এখনো পিডাব্লিউর ক্লাবের মেম্বার না হয়ে থাকেন, আপনি অতি শীঘ্রই মেম্বার হবেন আশা করি। এবং যারা মেম্বার হয়েছেন তাদের কার্ড সেপ্টেম্বর মাসের দুই তারিখে ডেলিভারি পাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।